নাবালিকা মেয়ে নিখোঁজ হয়েছিল হরিনারায়ণপুরে, তাকে আপনারা উদ্ধার করে এনেছেন, কিভাবে এনেছেন, কোত্থেকে এনেছেন আপনারা?
অ্যাকচুয়ালি এই মাসেরই উনিশ তারিখে আমাদের এখানে একটা জন্টু দাস নামে হরিনারায়ণপুরে একটা কমপ্লেন আসে যে ওনার মাইনর মেয়ে কিডন্যাপ হয়েছে এবং উনি সন্দেহভাজন একটা ছেলের, সিধাই মোহনপুরে একটা ছেলের নামও বলেন। সেই কেসের আমরা একটা এফআইআর রেজিস্টার করি, করার পরে আমরা তদন্ত চালু করি এবং তদন্ত করতে গিয়ে আমরা গতকালকে আমাদের যে তদন্তকারী অফিসার এবং আমাদের পুলিশ টিম সিধাই থানাতে যায়। সিধাই থানা এবং লেফুঙ্গা থানা এলাকাতে ওই থানার পুলিশের সহযোগিতায় রাত্রে বেলা আমাদের মাইনর গার্লটা রিকভারি হয়, এটা লেফুঙ্গা থানার সেচুরিয়া শিবির এলাকা থেকে, এবং আমরা যে একুশ পার্সন তাকে আমরা গ্রেপ্তার করি। এবং আজকে আমাদের একুশ পার্সন এবং ভিকটিমের মেডিকেল করানো হচ্ছে। আমরা আজকে একুশকে আদালতে পাঠাবো, প্রেরণ করব।
দীর্ঘ ছয় দিনের অক্লান্ত পরিশ্রমের ফসল সাবরুম থানার এক নাবালিকা কন্যাকে আজ কাল গতকাল মধ্যরাতে উদ্ধার করা হয়েছে। আমরা এখন সাবরুম থানাতে আছি। নাবালিকাটি সাবরুম বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী ছিল, হরিনারায়ণপুরে বাড়ি। তো এই নাবালিকাকে আজ থেকে ছয় দিন আগে আগরতলার অজয় সরকার, সিধাই মোহনপুর থানার অন্তর্গত একটি ছেলে, তাকে যে রাজমিস্ত্রি হিসাবেই কর্মরত ছেলেটি অ্যালপ্ট করেছিল, অপহরণ করে নিয়ে গিয়েছিল। সাবরুম থানার অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটও আমরাও সাহায্য করেছিলাম। আমি প্রোটেকশন অফিসার মান্না চৌধুরী। আমরা বিভিন্নভাবে বিভিন্ন সূত্রে খবর নিয়ে আমরা আজ নাবালিকাকে ওর বাবার কাছে, মার কাছে, ওর প্যারেন্টসের কাছে আমরা হস্তান্তরিত করব। আমরা কাউন্সিলিং করেছি মেয়েটিকে। মেয়েটি অনেকটাই আগের থেকে সুস্থ, মানসিকভাবে সুস্থ হয়েছে এবং মেয়েটি বলেছে যে আমি ভুল করেছি, আমি স্কুলে যাব। ইতিমধ্যে আমরা ছেলেকে থানার কাস্টডি করিয়েছি। ছেলেটিকে কিছুক্ষণ পরে আদালতে প্রডিউস করা হবে।
আসামির নাম নাম কি?
আসামির নাম অজয় সরকার, বাবার নাম অনজিৎ সরকার, থানা সিধাই মোহনপুর, কলকলিয়াতে বাড়ি ওদের, ওয়েস্ট ত্রিপুরা।
অজয়।